আমার জানলা দিয়ে, আমার জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়, একটু বর্ষা, একটু গ্রীষ্ম, একটুখানি শীত, সেই একটুখানি চৌকো ছবি আঁকড়ে ধরে রাখি আমার জানলা দিয়ে আমার পৃথিবী। সেই পৃথিবীতে বিকেলের রং হেমন্তে হলুদ, সেই পৃথিবীতে পাশের বাড়ির কান্না শোনা যায়। পৃথিবীটা বড়ই ছোট আমার জানালায়, আমার জানলা দিয়ে আমার পৃথিবী। সেই পৃথিবীতে বাঁচব বলেই যুদ্ধ করি রোজ, একটুখানি বাঁচার জন্য হাজার আপোষ। সেই পৃথিবীর নাম কলকাতা কি ভারত জানি না, তুমি তোমার পৃথিবীর নামটা জানো কি? তুমি বলবে আমার, তুমি বলবে আমার বেনিয়া পুকুর তোমার বেহালা, তুমি গন্ডি কেটে দেখিয়ে দেবে পশ্চিম বাংলা। হয়তো কেরালার আকাশ আর একটু বেশি নীল, তবু সেটাও কি নয় আমার পৃথিবী? আমার জানলা দিয়ে যায় না দেখা ইসলামাবাদ, শুধু দেখি আমি রোজ আমার পাশের বাড়ির ছাদ। একটা হলদে শাড়ি শুকোচ্ছে আজ, মোজার রংটা নীল, আজ পৃথিবীটা বড়ই রঙিন। কেউ জানলা খুলে অ্যালাবামায় বাংলা গানই গায়, কেউ পড়ছে কোরআন বসে তার জাপানি জানলায়। কেউ জানলা খুলে অ্যালাবামায় বাংলা গানই গায়, কেউ পড়ছে কোরআন বসে তার জাপানি জানলায়। তুমি হিসেব করে বলতে পারো প্যারিসের সময়, কিন্তু কার জানালায় কে কি দেখে হিসেব করা যায় কি বলো? মনের জানলা আছে, মনের জানলা দিয়ে তুমি বেরিয়ে পড়তে পারো। মেক্সিকোতে বসে বাজানো যায় গীটার, কোথায় তুমি টানবে বলো দেশের সীমারেখা? আমার জানলা দিয়ে গোটা পৃথিবী। তাই জানলায় আমার মানে না যে ধর্মের বিভেদ, জানলা জাতীয়তাবাদের পরোয়া করে না। জানলায় আমার পূব না পশ্চিমের দিকে খোলা, জানলা সে তো নিজেই জানে না।
জানলায় আমার সকাল বেলায় শোনায় ভৈরবী, আর সন্ধে বেলায় শোনায় জনি কোলট্রেন। জানলায় আমার সকাল বেলায় শোনায় ভৈরবী, আর সন্ধে বেলায় শুধু জন কোলট্রেন। গানের সুরে রেশা রেশি দেশা দেশি নেই, আমার গানের জানলা গোটা পৃথিবী।